আমার জ্যোতিষপ্রেমী সকল দর্শকবৃন্দকে Astro Jyotish Barta-র পক্ষ থেকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই যখন আপনাদের বাড়ি নির্মাণ করতে যান বা আপনারা আপনাদের সন্তানদেরকে পড়াশুনো করাতে যান, তখন আমরা একটা কথাই আমাদের মাথায় রাখি যে ভিত সবসময় যেন মজবুত হয়। অর্থাৎ বাড়ি করার সময় বাড়ির যে ভিত, পড়াশোনার শুরুর সময়ের যে ভিত, বা যে কোনো একটা পরিকল্পনা করার সময় যে একটা সুস্থ ভিত, এই ভিতের উপরেই ভিত্তি করে আর কি, ভিতের উপরেই ভর দিয়ে দাঁড়িয়ে থাকবে আপনার অট্টালিকা বা আপনার বাড়ি, আপনার সন্তানের জীবন বা আপনার জীবন বা আপনার পরিকল্পনার বাস্তবায়নের ক্ষেত্র। এদিক থেকে আপনি যতই আপনার বাড়িকে খুব ভালোভাবে কারুকার্য করুন না কেন, আপনার ভিত যদি আলগা থাকে তাহলে কিন্তু সেই বাড়ি বেশি দিন স্থায়ী হবে না। বা পড়াশুনোর ক্ষেত্রেও একই, সমস্ত পরিকল্পনার ক্ষেত্রেই আপনি যদি পরিকল্পনা সঠিকভাবে তার ভিত্তি অর্থাৎ শুরুটা যদি সঠিকভাবে না করেন, তাহলে আপনি কিন্তু বাস্তবায়ন সেটা লক্ষ্য করতে পারবেন না। ঠিক একই রকমভাবে আমাদের হস্তরেখা বিদ্যাতেও, অর্থাৎ সামুদ্রিক শাস্ত্র হিসাবে হস্তরেখা বিদ্যাতেও আমাদের এই হাতের যতই শুভ রেখা থাকুক না কেন, এই হাতের ভিত্তি স্বরূপ কিছু রেখা আছে, যে রেখাগুলো মজবুত বা সঠিক না হলে তাহলে কিন্তু আপনার হাতে যতই শুভ রেখা থাক, সেই শুভ রেখা সঠিক ফল দিতে পারে না। অনেক মানুষের এরকম হয়, শুভ রেখা থাকলেও সে সঠিক ফল পায় না। আবার অনেক মানুষের এরকম হয়, শুভ রেখা না থাকলেও বা একটা মোটামুটি থাকলেও খুব ভালো ফল পায়। এর উপর ভিত্তি করে কি বলবো, আজকে আমরা আলোচনা করব যে রেখাগুলো দেখতে পাচ্ছেন সে সমস্ত রেখাগুলো আলোচনা করব। তার আগে আমরা জানবো আমাদের হাতের ভিত্তি কোন তিনটি রেখা। আমাদের যে প্রথম আছে আয়ু রেখা, অর্থাৎ আমাদের জীবন রেখা, এটা কিন্তু আমাদের হাতের একটা প্রথম স্তম্ভ বা একটা প্রথম দেওয়াল, এই আয়ু রেখা। সেকেন্ড আমাদের দেওয়াল হচ্ছে শিরোরেখা, আমি প্রত্যেকটি আলোচনা করব। এবং থার্ড আমাদের দেওয়াল হচ্ছে হৃদয় রেখা। এই তিনটি হচ্ছে আমাদের হস্তরেখা বিদ্যার যে প্রাচীর বা তার ভিত্তিস্বরূপ দেওয়াল। এই তিনটি রেখা যদি শুভ হয় তবেই কিন্তু আপনার পরবর্তী যে শুভ যে রেখাগুলো আজকে আলোচনা করব সেই রেখাগুলো থাকলে আপনার সঠিক ফল পাবেন। তাই এই ভিত্তিস্বরূপ আয়ু রেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা প্রত্যেক জাতক জাতিকার শুভ হওয়া একান্তভাবে বাঞ্ছনীয়। এরপর আলোচনা করব প্রত্যেকটিকে একটি একটি করে। প্রথমে আমরা আলোচনা করব আয়ু রেখা সম্বন্ধে। এই আয়ু রেখা আমাদের কি করে? এই আয়ু রেখা আমাদের জীবনী শক্তি প্রদান করে, কি আমাদের এনার্জি দেয়। আমাদের চলার পথে আমাদের যে শরীর, অর্থাৎ আমাদের যে একটা জীবনের যে একটা এনার্জেটিক ভাব, রোগ প্রতিরোধ ক্ষমতা, এগিয়ে চলার বাসনা, অর্থাৎ এগিয়ে যাওয়ার একটা ইচ্ছে শক্তি, এই সমস্তগুলো কিন্তু আসে আয়ুরেখা থেকে। কারণ আমরা জানি আয়ুরেখাকে ইংরেজিতে বলা হয় life line. তাই লাইফ কিন্তু আমাদের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় কি আমরা এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য। তাই জীবনের জন্য যে রেখা সেটাই হচ্ছে আয়ুরেখা। এবার এই রেখা দেখুন অবশ্যইভাবে আমাদের একটা প্রাচীর বা আমাদের একটা স্তম্ভ হবে হাতের। এবার এই রেখা কীভাবে থাকবে, কেমন থাকবে? দেখুন এই রেখা থাকবে যেখান বৃহস্পতির পর্বত এবং মঙ্গলের যে ক্ষেত্র এবং রাহুর ক্ষেত্র, এর মধ্যবর্তী স্থান থেকে বেরিয়ে আসে এবং এটি সূক্ষ্মের পর্বতের নিচ পর্যন্ত বিস্তার করে। এই হচ্ছে আমাদের আয়ুরেখা। এই আয়ুরেখা কী হবে? এই আয়ুরেখা জাতক বা জাতিকার হাতে থাকবে, কীভাবে থাকবে, কীভাবে থাকলে এর ভিত্তি মজবুত হয় না, এই আয়ুরেখা যেখান থেকে শুরু হচ্ছে, ধরুন যেই জায়গা থেকে শুরু হচ্ছে, যতটাই বিস্তার করুক, এতটাই বিস্তার করুক কিংবা লম্বাভাবে পুরোটাই বিস্তার করুক, যেন যেখান থেকে শুরু হচ্ছে এবং যেখানে শেষ হচ্ছে এর মধ্যে যেন কোনো ভাঙা না থাকে, কাটা কাটা ভাঙা অংশ যেন না থাকে। এটা ফার্স্ট দেখতে হবে। এটা না থাকা মানে কি, আপনার আয়ুরেখা শুভ রয়েছে। এবার কাটা চিহ্ন থাকলে সেটা আলাদা বিষয়, এটা আপনার রয়েছে, সেটা কাটলো, সেটা আলাদা আলোচনা। কিন্তু যদি আপনার আয়ুরেখা যেখান থেকে শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত যেখানে বিস্তার লাভ করেছে তার মধ্যে যদি কাটা ভাঙা না থাকে তাহলে আপনার আয়ুরেখা শুভ রয়েছে। এবং এই আয়ুরেখা শুভ থাকলে সেই সমস্ত জাতক জাতিকারা কিন্তু জীবনে অনেক এনার্জি পায়। অর্থাৎ কাজে যদি আমরা মনোযোগ সহকারে কাজ করতে যাই তাহলে আমাদের এনার্জির প্রয়োজন হয়, আমাদের ইচ্ছে শক্তির প্রয়োজন হয়। তাই মানসিকভাবে আমরা সুস্থ থাকলে কিন্তু আমাদের ইচ্ছে শক্তির প্রকাশটা বেশিভাবে আসে। তাই জীবনী শক্তির একটা উদ্যম কিন্তু এই আয়ুরেখা দেয়। এরপর সেকেন্ড আলোচনা কি, আমাদের শিরোরেখা। একই রকমভাবে শিরোরেখা, একে আমরা head line বলি, অর্থাৎ আমাদের মস্তিষ্ক রেখাও বলতে পারি বা শিরোরেখা। এই শিরোরেখা কী করে, আমরা আমাদের কোনো কিছু কাজ করতে গেলে, পরিকল্পনা করতে গেলে, জীবনে চলার পথে চলতে গেলে, ভাবনা চিন্তা করতে গেলে আমাদের মস্তিষ্কের প্রয়োজন হয়। তাই এই আমাদের হাতের ভিত্তিস্বরূপ আপনারা বুঝতে পারছেন শিরোরেখার কতটা অবদান রয়েছে। তাই শিরোরেখাও একই রকমভাবে আয়ুরেখার মতোই, অর্থাৎ যে স্থান থেকে আপনার আয়ুরেখাকে ছেড়ে নির্গত হোক বা আয়ুরেখাকে নিয়ে নির্গত হোক, যে জায়গা থেকে শুরু হচ্ছে সেই জায়গা থেকে শেষ পর্যন্ত যাতে কোনো ভাঙা না থাকে, যেরকম দেখালাম এই ভাঙা অংশ যেন না থাকে, সেটা চন্দ্রের দিকেও যেতে পারে বা মঙ্গলের দিকে যেতে পারে, সেই বিষয়টা আলাদা আলোচনা। কিন্তু এখন যেটা আমি আলোচনা করছি, শিরোরেখা কোন জায়গায় থাকলে শুভ হয়, সেটা চন্দ্রের দিকেই যাক কিংবা মঙ্গলের দিকেই যাক, আয়ুরেখা শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ কাটাকুটিহীন এক সবিস্তারে যদি বিস্তার লাভ করে তাহলে কিন্তু সেই শিরোরেখা আপনার সুন্দর সুস্থ মস্তিষ্কের একটা পরিচয় হবে। এবং আপনি যে কোনো কাজে আপনার মস্তিষ্কের সাহায্যে, অর্থাৎ আপনার মানসিক দিক থেকে আরম্ভ করে আপনি একটা ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন, পরিকল্পনা করতে পারবেন, ভাবনা চিন্তা করতে পারবেন, সমাজে এগিয়ে যেতে পারবেন। এরপর এই আয়ু রেখা এবং শিরোরেখা ছাড়াও তৃতীয় যে রেখাটি আমাদের জীবনের ভিত্তি প্রস্তর করাটা, ভিত্তিকে মজবুত করে, সেটি হচ্ছে আমাদের হৃদয় রেখা। এই হৃদয় রেখা কী হয়? হৃদয় রেখা আমাদের হৃদয় কেন্দ্রিকতা, আমাদের প্রীতি, ভালোবাসা, স্নেহ, মমতা, একে অপরের সঙ্গে সম্পর্ক। যেহেতু আমরা সামাজিক জীব, তাই আমাদের পরিবারকে নিয়ে চলতে হয়, আমাদের কর্ম যে কেন্দ্রিকতাকে নিয়ে চলতে হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে চলতে হয়, আমাদের চিন্তাভাবনাকে নিয়ে চলতে হয়। এই যে দয়া, মায়া, ভাবনা, চিন্তা, এই সমস্ত কিছুগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করে হৃদয় রেখা। তাই এই যে দেখুন, এই হৃদয় রেখা এই কত বড় একটা আমাদের জীবনে কিন্তু প্লাস পয়েন্ট এনে দেয়। তাই হৃদয় রেখা একই রকমভাবে হৃদয় রেখা অর্থাৎ এই বুধের ক্ষেত্র এবং আমাদের মঙ্গলের ক্ষেত্রের মধ্যবর্তী জায়গা থেকে আরম্ভ করে এটা শনির পর্বত এবং কোনো কোনো সময় বৃহস্পতির পর্বতের পর্যন্ত বিস্তার লাভ করে। এবং একই রকমভাবে এই রেখা যাতে কোনোভাবে যেখান থেকে শুরু হয়েছে সেই শেষ হওয়া পর্যন্ত যাতে কোনো কাটা না থাকে, না থাকলে কিন্তু এই রেখাটি শুভ জায়গায় আসে। এই যে তিনটি আমরা রেখা আলোচনা করলাম, এই তিনটি রেখা হচ্ছে আপনার কী কী? আয়ু রেখা এবং শিরোরেখা এবং হৃদয় রেখা। এই তিনটি রেখা কিন্তু আপনার হাতে প্রমিনেন্ট এবং শুভ থাকতে হবে, খুব ভালো থাকতে হবে। যেভাবে আলোচনা করলাম সেভাবে থাকলেই আপনার কিন্তু হাতের ভিত্তিটা বা আপনার যে হস্তের মধ্যে বা হস্তরেখার যে ভিত্তিটা কিন্তু মজবুত রয়েছে। অর্থাৎ এরপর আপনার যে হাতের রেখাগুলো থাকবে সেই রেখাগুলো যদি ভালো থাকে তাহলে সে কিন্তু শুভ ফল দিতে পারবে। এটি কিন্তু আপনাদের বন্ধুরা মাথায় রাখতে হবে। এরপর আমরা আলোচনা করব ভাগ্যরেখা। দেখুন, এই ভাগ্যরেখা কী করে, একটা মানুষের ভাগ্য কী করে, অর্থাৎ ভাগ্য কীভাবে তৈরি হয় আগে আমাদের জানতে হবে। ভাগ্য তৈরি হয় আপনার আগের আপনি যে ছিলেন সেই, অর্থাৎ আগে আপনি যে জনিতে ছিলেন, যে জীব হয়েছিলেন, সেই সময় আপনি যে কাজ করেছিলেন বা এই সমস্ত আপনার সমস্ত অতীত, আপনার সমস্ত অতীতের যে কর্ম, সেই কর্মকে নিয়ে কিন্তু আপনার ভাগ্য তৈরি হয়। কর্ম ছাড়া কখনোই ভাগ্য তৈরি হতে পারে না। আপনি এখন যে কর্ম করছেন সেই কর্ম কিন্তু আপনার ভাগ্যে আপনার শুভ একটা ইঙ্গিত আনবে অবশ্যম্ভাবীভাবে। তাই ভাগ্যরেখা কী করে, সেই ভাগ্যকে আপনার এই বাস্তব জীবনে প্রকাশিত করে। দেখুন, একটা ভাগ্যরেখা যেভাবেই থাক না কেন, আমরা আয়ু রেখা থেকে থাক, চন্দ্রের ক্ষেত্র থেকে থাক, বা যে কোনোভাবে ঊর্ধ্বমুখী রেখা, ঊর্ধ্বমুখী দেখবেন যেন রেখাটা ঊর্ধ্বমুখী হয়, অধোমুখী যেন রেখা না হয়। অধোমুখী ঊর্ধ্বমুখী কীভাবে বুঝবেন? যে রেখা ধরুন আপনার ভাগ্যরেখা নিচ থেকে যে উঠছে উপর দিকে, দেখুন উপর দিকটা সরু হবে, নিচ দিকটা মোটা হবে, ঠিক আছে, ওটা মানে ঊর্ধ্বমুখী রেখা। আর যে রেখাগুলো উপর দিকটা মোটা এবং নিচ দিকটা সরু হয়ে আসে সেটা কিন্তু অধোমুখী রেখাগুলো মোটেই শুভ নয়। অর্থাৎ ঊর্ধ্বমুখী ভাগ্যরেখা যে যদি আপনার হাতে অবস্থান করে, যে কোনো দিক থেকে তার বিস্তার হোক না কেন, তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু একটা আপনার ভাগ্যে মানে যে কাজ করতেন সেই কাজের কিন্তু আপনি সাপোর্ট পাবে, আপনার ভাগ্যের সাথে থাকে এবং আপনি এগিয়ে যেতে পারেন। অর্থাৎ আপনার ভাগ্য আপনার সাথ দেয়। তাহলে আপনার কী হয়, কাজগুলো অনেক সহজেই হয়ে যায়। তাই একটা ভাগ্যরেখা থাকা অবশ্যই ভালো। এরপর যাদের ভাগ্যরেখা থাকে না তারা কি শুভ ইঙ্গিত পেতে পারে না? অবশ্যই পারে। তাদের অনেক কঠিন পরিশ্রমের মাধ্যমে তারা কিন্তু সেটা উপার্জন করতে পারে। যদি আপনার হাতে ভাগ্যরেখা তাহলে থাকে, তাহলে কিন্তু আপনার কর্ম যেরকম আপনাকে সাপোর্ট দেয় সেরকম ভাগ্যও সাপোর্ট দেয়, তাই আপনি খুব সহজে আপনি সফলতা পেয়ে যান। এটাই হচ্ছে ভাগ্যরেখার গুণ। এরপর হচ্ছে রবি রেখা। দেখুন, এই রবির পর্বত, দাদা আমাদের অনামিকা আঙ্গুলের নিচের পর্বত, এই রবির পর্বত এ যদি একটু সুউচ্চ হয়, অর্থাৎ একটু ফোলা হয় বা একটু সমান হয়, নিচু যাতে না হয়, এবং এর একটি রবি রেখা থাকে, দেখুন, রবি পর্বত কী দেয়? রবি পর্বত দেয় মান সম্মান, যশ, প্রতিপত্তি। একটা শিল্প করবে, আপনি যে কর্ম কাজ করুন না কেন, যেভাবে আপনি আপনার জীবনে এগিয়ে যেতে পারেন চেয়েছেন, সেই জায়গা থেকে আপনার মানে লোকের প্রতি বা আপনার যে পারিপার্শ্বিক সমাজ, আপনার পরিবারের প্রতি আপনি একটা সম্মান পাবেন। দেখুন, জীবনে চলতে গেলে সম্মান অবশ্যই নিজের দিক থেকে যেমন প্রয়োজন, তেমন ইন্সপায়ার করার জন্য অপরের দিক থেকেও প্রয়োজন। এই রবি রেখা যাদের হাতে থাকে তারা কিন্তু সেই সম্মানের জায়গাটা অ্যাচিভ করতে পারে বা পেতে পারে। তাই যশ, নাম, প্রতিপত্তি বা আপনি আমরা যে কাজে কর্মে উন্নতি করতে চান, শিল্প হতে পারে, ব্যবসা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু রবি রেখা যদি থাকে আপনার কিন্তু একটা সুন্দর একটা সাপোর্ট দেয়, যেটা আপনি আপনার দিক থেকে পেছনা একটা পান, যেটা আপনার কিন্তু প্রাক্ষবিক বিকাশে এগিয়ে নিয়ে যেতে আপনাকে অবশ্যইভাবে সাহায্য করে। তাহলে আমরা আলোচনা করলাম কি, ভাগ্য রেখা হলো, আমাদের রবি রেখা হলো, আয়ু রেখা, শিরো রেখা, হৃদয় রেখা হলো, এবার বিবাহ রেখা। এই বিবাহ রেখার অবস্থান কোথায় থাকে? বিবাহ রেখার অবস্থান থাকে আমাদের এই বুধের পর্বতের পার্শ্ববর্তী জায়গাতে এখানে। দেখুন, এই বিবাহ রেখাকে নিয়ে আমি সংক্ষেপে বলবো যে বিবাহ রেখা যদি কোনো জাতক জাতিকার একাধিক থাকে, এটা মানে এরকম নয় যে একাধিক বিবাহ হবে। এরকম কী হয়, একাধিক বিবাহ রেখা থাকলে একাধিক বিবাহ যেরকম হতে পারে, কিংবা প্রেমজ বা আপনি বিবাহ হচ্ছে একটা সুন্দরভাবে এগিয়ে গেলেন, অনেকটা বিবাহ সম্পন্ন হওয়ার আগেই আপনার ভেঙে গেল, এভাবে কিন্তু হয়ে থাকে। তাই তার মধ্যে থেকে দেখতে হবে আপনার প্রমিনেন্ট একাধিক রেখা থাকলে আমরা দেখতে পাবো কোনটা সবচেয়ে ভালো, সুন্দর, স্পষ্ট রেখা, সেই রেখাকে আপনার ধরতে হবে। আর এই রেখা যত সোজা হবে তত কিন্তু আপনার জীবনে বিবাহ রেখা বা আপনার বিবাহ জীবন কিন্তু সুন্দর হবে। এবং এই রেখা ধরুন এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা, এই হৃদয় রেখা এবং আমরা এই বিবাহ রেখা, হৃদয় রেখা একটু হেলা হলে হৃদয় রেখার দিকে, কিন্তু হৃদয় রেখা ঠেকে নয়, হৃদয় রেখা হেলা হলে সেই কিন্তু মেয়ে যদি হয়, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে এটা কিন্তু বিশেষভাবে শুভ ইঙ্গিত প্রদান করে। অর্থাৎ হৃদয় রেখা ঠেকে নয়, ঠেকে হলে কিন্তু আলাদা ফল, অর্থাৎ ঠেকে বা কেটে নয়, হৃদয় রেখার দিকে একটু ঝোঁক থাকে, সেক্ষেত্রে কিন্তু শুভ বিবাহ ইঙ্গিত করে। আর বিবাহ রেখা যদি একটি সুন্দরভাবে একটি প্রমিনেন্ট থাকে বা এককভাবে থাকে বা একটু সুন্দর স্পষ্ট থাকে, তাহলে কিন্তু তাদের জীবনে বিবাহ ক্ষেত্রে শুভ ইঙ্গিত দেয়। আর বিবাহ রেখা যদি বাঁকা থাকে বা বিবাহ রেখা যদি একটু ভঙ্গির প্রকৃতির থাকে, যদি আমরা বিবাহ রেখা এই হৃদয় রেখায় কর্ষণ করে যায়, সেক্ষেত্রে কিন্তু বিবাহের দিক থেকে সমস্যা আসে। এবার হচ্ছে এক্স চিহ্ন বা cross sign, এটা এক্স চিহ্ন তো cross sign. দেখুন, এই cross sign কিন্তু আমাদের হাতের কেবলমাত্র বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু শুভ, বাকি যে কোনো ক্ষেত্রে কিন্তু cross sign শুভ নয়। বৃহস্পতির ক্ষেত্রে একমাত্র cross sign শুভ। বৃহস্পতির ক্ষেত্রে cross sign থাকলে এবং যদি আপনার হাতে একটি সুন্দর ভাগ্য রেখা এবং একটি রবি রেখা থাকে, তাতে কিন্তু বিবাহিত জীবন খুব সুন্দর এবং খুব সুখের হয়। আর বিবাহিত জীবনের ক্ষেত্রে যদি কারোর এই বৃহস্পতির ক্ষেত্রে cross sign থাকে, তাহলে তার যেমন জাতক বা স্বামীর দিক থেকে যেমন সুখ পায়, স্ত্রীও কিন্তু স্বামীর দিক থেকে যেমন সুখ পায়, স্বামীও কিন্তু স্ত্রীর দিক থেকে খুব সুখ পায় এবং পরিবার পরিজন খুব ভালো পায়। এক্স সাইন বা কাটা চিহ্ন শুধুমাত্র বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রদান করে, বাকি যে কোনো ক্ষেত্রে কিন্তু অশুভ ফল প্রদান করে। এরপর M sign, দেখুন এই M sign কোথায় গঠিত হয়? M sign হচ্ছে আমাদের আয়ু রেখা, আমাদের এই শিরোরেখা এবং আমাদের হৃদয় রেখা, এই রেখাগুলো একসাথে যুক্ত হয়ে, দেখুন এই রেখাগুলো এভাবে একসাথে যুক্ত হয়ে M sign গঠন করেছে, এই M sign, ঠিক আছে। এই M sign হাতে থাকলে কিন্তু জনপ্রিয়তার শিখরে পৌঁছায় যে কোনোভাবে। আপনি যদি রাজনৈতিক ক্ষেত্রে হন, রাজনৈতিক ক্ষেত্রে জনপ্রিয়তার শিখরে পৌঁছাবেন, শিল্পক্ষেত্রে হলে শিল্পক্ষেত্রের, আপনি যদি সামাজিক কোনো কাজ করেন সামাজিক ক্ষেত্রের, যেহেতু সমস্তগুলোই সামাজিক কাজের অন্তর্গত। এছাড়া আপনি যদি কোনো ব্যবসা করেন সেই ব্যবসার ক্ষেত্রে, বা আপনি যদি কোনো চাকরি করেন চাকরির ক্ষেত্রে, যে কোনো জায়গায় আপনি যেটা নিয়ে চলতে চান, এই M sign যদি শুভভাবে থাকে তাহলে কিন্তু আপনার জীবনে অনেক মানুষের সম্মান, অনেক মানুষের ভালোবাসা, অনেক মানুষের চেনা পরিচিতি কিন্তু আপনার মধ্যে থাকবে এবং আপনি সমাজের জন্য অনেক কাজ করে যেতে পারবেন। এরপর আমরা আলোচনা করব পতাকা চিহ্ন নিয়ে। দেখুন এই পতাকা চিহ্ন অর্থাৎ flag sign, পতাকা চিহ্ন, এই পতাকা চিহ্ন কিন্তু খুব শুভ সাইন। কারণ পতাকা আমরা কি ইঙ্গিত করি? একটা পতাকা থাকা মানে সে জয়ী হওয়ার একটা ইঙ্গিত, অর্থাৎ এই পতাকা কিন্তু জয়ের একটা ইঙ্গিত বহন করে। এই পতাকা যে কোনো জায়গায় থাকলে কিন্তু শুভ ফল পাওয়া যায়। সবচেয়ে বেশি শুভ ফল পাওয়া যায় এখানে রবির ক্ষেত্রে যদি পতাকা থাকে, তাহলে নাম যশ প্রতিপত্তি একটা সুন্দরতা জায়গায় পাওয়া যায়। যদি আপনার এখানে চন্দ্রের ক্ষেত্রে পতাকা চিহ্ন থাকে তাহলে যে মানসিক দিক থেকে অনেক তৃপ্তি আসে, কল্পনা চিন্তা ভাবনা খুব সুন্দর হয়। আপনার যদি এখানে মঙ্গলের ক্ষেত্রে পতাকা থাকে তাহলে আপনি সামরিক দিক থেকে যে কোনো জয়, অর্থাৎ আপনি যদি পুলিশ বিভাগ মেডিকেল লাইনে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার একটা জয় বা শুভ ইঙ্গিত পাওয়া যায়। এছাড়া আপনি যদি বুধের ক্ষেত্রে থাকে তাহলে আপনি টকিং পাওয়ার, আপনার যে স্পিচ অর্থাৎ আপনার যে বক্তৃতা বা আপনার যে মেলামেশা, এর মাধ্যমে কিন্তু আপনি জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পারেন। অর্থাৎ এই পতাকা চিহ্ন হাতে যে কোনো জায়গায় থাকুক না কেন সেটা কিন্তু সবসময় শুভ ফল প্রদান করে। এরপরে স্টার চিহ্ন, দেখুন স্টার চিহ্ন কিন্তু আমাদের শনির পর্বত বাদে প্রত্যেকটি জায়গায় কিন্তু স্টার চিহ্ন শুভ ফল প্রদান করে। যদি আমাদের বৃহস্পতির ক্ষেত্রে স্টার চিহ্ন থাকে তাহলে বিভিন্ন দিক থেকে জ্ঞানের ভাণ্ডার, সঠিক গুরু পাওয়া, আপনার জ্ঞানের গভীরতা, এই সমস্ত দিকগুলো থাকবে। যদি আমরা রবির ক্ষেত্রে, আমাদের রবির পর্বতে বা রবির ক্ষেত্রে যদি আমরা স্টার চিহ্ন থাকে, রাজনৈতিক দিক থেকে খুব ভালো লিডার, খুব নেতা ভালো হতে পারবে, দেশের জন্য অনেক কাজ করতে পারবে বা সমাজে অনেক দিক থেকে সম্মান পাবে। যদি এই বুধের ক্ষেত্রে স্টার চিহ্ন থাকে তাহলে কিন্তু বুধের ক্ষেত্রে যেহেতু বাচন ভঙ্গিমায় সুন্দরতা আসবে, ব্যবসা বাণিজ্যিক দিক থেকে উন্নতি পাবেন বা আপনার জীবনের একটা সুন্দরতাপূর্ণ ম্যাথ বলুন বা সায়েন্সের দিক থেকে বলুন, অর্থাৎ আপনি বিজ্ঞানের দিক থেকে ভালো ছাত্র হতে পারবেন। এছাড়াও একই রকমভাবে যদি আপনার এই মেডিকেল লাইনে একই রকম মেডিকেল বা সামরিক ক্ষেত্রে যদি আপনার মঙ্গলের ক্ষেত্রে স্টার থাকে তাহলে কিন্তু শুভ ইঙ্গিত প্রদান করে। আপনার চন্দ্রের ক্ষেত্রে স্টার থাকলে কিন্তু আপনি বিদেশি বিনিয়োগ বা আপনার কল্পনা শক্তি, চিন্তা শক্তি খুব সুন্দর, খুব ভালো হবে। একই রকমভাবে আপনি যদি আপনাদের সুখের ক্ষেত্রে যদি স্টার থাকে, তা সেক্ষেত্রে কিন্তু একজন জাতক বা জাতিকা তার সংসারে তার যে সেক্সুয়ালিটি বা তার যে একটা যৌনতা সেটা পরিতৃপ্তি পাবে বা তার সংসার জীবন কিন্তু সুখের এবং ভালো হবে। তাই এই ছিল আজকের আমাদের আলোচনা। সম্পূর্ণভাবে আলোচনা করলাম, প্রত্যেকটিকে ধরে ধরে করে যতটা সম্ভব পারা যায়। এই প্রত্যেকটি বিষয়কে নিয়ে আমরা আরও আদার্স ভিডিওর মাধ্যমে একটা একটা করে আলোচনা করব। তাই অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অল করে যান। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর আমার সাথে যোগাযোগ করতে গেলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স লক্ষ্য আর আমার সাথে যোগাযোগ করতে গেলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স লক্ষ্য করতে পারেন। ভালো থাকুন, ধন্যবাদ।